বিগত কয়েকটি পর্বে আমরা ধারাবাহিকভাবে পরিচিত হচ্ছি বিশেষ কয়েকটি উদ্ভিদের সাথে, যারা প্রতিনিয়ত আমাদের চারপাশেই আছে, কিন্তু জনস্বাস্থ্য ও পরিবেশের পক্ষে তারা মারাত্মক ক্ষতিকর। বাড়ির আনাচে কানাচে, ঝোপে ঝাড়ে, পুকুর পাড়ে, রাস্তার পাশে আমরা প্রতিনিয়ত এদের দেখি। আমরা দেখি কিন্তু জানি না এরা আমাদের পক্ষে কতটা ভয়ানক। আসুন আজকে আমরা পরিচিত হই এমন একটি উদ্ভিদের সাথে যা একাধারে বহু প্রকার রোগ মুক্তির ঔষধি, অথচ আপাদমস্তক মারাত্মক বিষাক্ত। আজকের প্রতিবেদনে ধূতরা। ধূতরা ভারতীয় সংস্কৃতিতে হাজার হাজার বছর ধরে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশেষত চিকিৎসা বিজ্ঞান ও ধর্মীয় আচারে ধূতরার ব্যবহার বিশেষ উল্লেখযোগ্য। হিন্দু সনাতন ধর্মে শিবহীন কোনো পূজা সম্ভব নয়, তেমনি সিদ্ধিদাতা গণেশহীন কর্মে সিদ্ধি লাভ হয় না। আর এই দুই দেবতার পূজাতেই ব্যবহৃত হয় ধূতরা ফুল। হিন্দু শাস্ত্র বামন পুরাণে এই ফুলের উল্লেখ আছে। ওই গ্রন্থ অনুসারে সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বা বিষের প্রভাবে ত্রিভুবন যখন বিপন্ন, তখন সৃষ্টি রক্ষার্থে শিব তার কণ্ঠে সেই বিষ ধারণ করেন। এতে ত্রিভুবন তো রক্ষা পায়, কিন্তু বিষের প্রভাবে শিবের কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার নাম নীলকণ্ঠ। তিনি জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন। তখন দেবতারা ধূতরা ফুল এনে তার মাথায় রেখে জল ঢালতে থাকেন। ধূতরার ঔষধি গুণে বিষের তীব্রতা কমে ও তিনি চেতনা ফিরে পান। এরপর থেকে শিব পূজায় সর্বদাই ধূতরা ফুল ব্যবহৃত হতে থাকে। অপরদিকে সুপ্রাচীন ভারতীয় চিকিৎসাশাস্ত্র আয়ুর্বেদে ধূতরার উল্লেখ পাওয়া যায়। সংস্কৃতে লেখা সুশ্রুত সংহিতাতে ধূতরার গুণাগুণ উল্লেখ আছে। সেখানে ধূতরাকে কনক, আনমত্তা ইত্যাদি নামে পাওয়া যায়। আয়ুর্বেদে ধূতরা বহু প্রকার গুণ বিশিষ্ট একটি অতি প্রয়োজনীয় উদ্ভিদ। বিশেষত শ্বাসকষ্ট কমাতে ধূতরার পাতা, ফুল ও ফল বিশেষ উপকারী। বাতের ব্যথায় ধূতরা বিশেষ ফলদায়ী। ধূতরা পাতার রস সরিষার তেলের সাথে ব্যবহার করলে বাতের ব্যথা কমে। চুল পড়া ও টাক সমস্যা দূর করতে ধূতরার ব্যবহার বিশেষ উল্লেখযোগ্য। ধূতরা একটি বহুবর্ষজীবী ভেষজ উদ্ভিদ। এটি সোলানসি পরিবারভুক্ত অতি বিষাক্ত উদ্ভিদের একটি। ইংরেজিতে এর নাম moonflower, devil's weed, mad apple ইত্যাদি। উচ্চতায় সর্বোচ্চ দু মিটার, পাতা লম্বায় দশ থেকে কুড়ি সেন্টিমিটার, পাতার কিনারা দাঁত বা খাঁজযুক্ত, ফুল পাঁচ থেকে কুড়ি সেন্টিমিটার লম্বা ও মাথার দিকে চার থেকে বারো সেন্টিমিটার চওড়া। ফুলের রং সাদা বা বেগুনি, ফল কাঁটাযুক্ত। পেকে গেলে তার থেকে অসংখ্য বীজ বেরিয়ে পড়ে ও মাঠে ঘাটে খেতে খামারে ছড়িয়ে পড়ে।
ধুতরার কাঁচা ফল অত্যন্ত বিষাক্ত। এতে থাকে ট্রপেইন অ্যালকোলয়েড নামক বিষ, যা খেলে মস্তিষ্ক বিকৃতি ঘটতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে, উন্মত্তের মতো প্রলাপ বকতে পারে, শেষে মৃত্যু পর্যন্ত হতে পারে। ধুতরার পাতা, কাণ্ড, মূল, ফুল ও ফল সবটাই বিষাক্ত। বিষের প্রাথমিক লক্ষণগুলি তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে শুরু হয়, যেমন চোখের মণি ঝাপসা হয়ে যাওয়া, ভয়ঙ্কর কাল্পনিক দৃশ্য দেখা, উন্মত্ত ও ক্ষিপ্র আচরণ করা, চামড়া শুকিয়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, অনাবৃত হওয়া, আলোয় আতঙ্কিত হয়ে পড়া, পেশি শক্ত হয়ে যাওয়া, সাময়িক পক্ষাঘাতগ্রস্ত হওয়া, বিষণ্ণতা, স্মৃতিশক্তি সম্পূর্ণ বা আংশিক লোপ পাওয়া, বুদ্ধিভ্রংশ হওয়া ইত্যাদি। উপসর্গগুলি সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা স্থায়ী হয়, তবে কখনো কখনো সাত দিন পর্যন্ত থাকতে পারে। তাই বিষক্রিয়া দেখা মাত্র রোগীকে হাসপাতালে ভর্তি করা দরকার। ধুতরার মোট নটি থেকে চোদ্দটি প্রজাতি দেখতে পাওয়া যায়। ভারত, চীন, মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়াতে এদের দেখা মেলে। ভারতীয় প্রজাতির বিজ্ঞানসম্মত নাম দাতুরা মেটেল। ইউরোপ ও ভারতের বিস্তীর্ণ অঞ্চলে হত্যা ও আত্মহত্যায় ধুতরার ব্যবহার লক্ষ্য করা যায়। মধ্য ভারতের ডাকাত ও গুপ্ত হত্যাকারী ঠগ সম্প্রদায় হত্যার ব্যক্তিকে অবশ ও অর্ধচেতন করতে ধুতরার বিষ ব্যবহার করত। উনিশশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত আগ্রার স্টেট কেমিক্যাল ল্যাবরেটরিজ দু হাজার দুশো বাহাত্তরটি মৃত্যুর কেস তদন্ত করে মৃত্যুর কারণ হিসাবে ধুতরার বিষকে চিহ্নিত করে। উনিশশো নব্বই থেকে দু হাজার পর্যন্ত আমেরিকার কিশোর কিশোরী ও অল্প বয়স্ক তরুণদের অসুস্থতা ও মৃত্যুর কারণ হিসেবে ধুতরার বিষের সন্ধান পাওয়া যায়। ভারতে ড্রাগ ও কসমেটিক্স অ্যাক্ট উনিশশো চল্লিশ ও রুল উনিশশো পঁচানব্বই অনুসারে ধুতরার উৎপাদন, ক্রয় ও বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তাই যতই ঔষধি গুণ থাক, বিশেষ প্রয়োজন ছাড়া ধুতরার থেকে নিরাপদ দূরত্ব রাখাই ভালো।